চলো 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 চলো।
কষ্ট করে করলে তুমি তুমি শুলে কেন সেটা আমি বলছি।
আমার কষ্ট হয়ে গেছে তাই খেতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছে সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে আমি খেয়েছিলাম ওটসের রুটি আর ও খাচ্ছে রুটি সবজি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
আমি রুগী হয়ে পড়েছি, আমার হাসিও নাই, কোনো কথাও নাই, দিন ভরে খালি আমি শুয়েই থাকি।
মা এসে আমাকে সমানে বকেই যাচ্ছে, কেন সবসময় শুয়ে থাকিস, মুখ কালো করে থাকিস, হাসি খুশি থাকতে পারিস না। কি বলতো, আমার একদিন শরীর ভালো লাগে তো একদিন ভালো লাগে না। তো এতই খারাপ লাগছিল, মুখ কালো করে শুয়েছিলাম, তার জন্যেই মা আর কি এইসব কথা বলছে। আর আজকে মা একা আসেনি, মা বাবা দুজনেই এসেছে। এসে মার দুপুরের রান্নাবান্নাও কমপ্লিট। আর মা যেহেতু রান্না করেছে, আজকের মেনুগুলো একটু আলাদা রকমেরই হবে। আজকে ছিল মোচার ঘন্ট আর দুধ কচু দিয়ে একটা, মানে দুধ কচুর ডাঁটা দিয়ে তরকারি, আর একটু ডাল ছিল। ডালটা মানে কম্পালসারি সব কিছুর সঙ্গে থাকবেই। আর এই যে হচ্ছে ঝিঙে ভাজা আর শাক ভাজা। আমি অনেকদিন ধরে শাক ভাজা মানে পাঁচমিশালি শাক ভাজাটা খেতে খুব ইচ্ছা করছিলো, তো মা তার জন্যে নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে কুমড়োর শাকের ডাঁটা দিয়ে তরকারি। আসলে আমি শাক পাতা খেতে ভালোবাসি, তোমরা জানোই তো। আর এটা হচ্ছে তেলা কচু, অনেকদিন ধরে তেলা কচুও খাওয়া হয়নি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বিকাল বিকাল করেই আমরা দুজনে বেরিয়ে পড়েছি, কারণ আজকে ডক্টর বিকালে বসবে, সাধারণত সকালবেলাই বসে, কিন্তু আজকে বিকালে বসবে। আর কিছু ফল ধুয়ে নিয়ে নিয়েছি যদি খিদে পেয়ে যায় আর কি। আর এসে দেখো আমার অবস্থা একদম ভীষণই খারাপ হয়ে গেছে। আর বাড়িতে এসে দেখি কারেন্টও নেই, এত যে রাগ হচ্ছিলো কি আর বলবো। এদিকে খিদেও পেয়ে গেছে, তার জন্য একটু মাখানা খেয়ে নিচ্ছি। আর হাত পাখাই এখন সম্বল। রাত্রিবেলা আর কিচ্ছু ভালো লাগছিলো না। মা বাবা তো চলেই গেছিলো আমরা বেরোনোর আগেই, তার জন্য কিছুটা ভাত ছিল, সেটাই হচ্ছে রাত্রিবেলায় ভাত ভাজা করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তোমাদেরকে তো বললাম যে একদিন শরীর ভালো থাকে তো একদিন ভালো থাকে না। তো আজকে আমার শরীরটা ঠিকই লাগছিল, কিন্তু জানি না ওর কি মনে হয়েছে। মানে সকালবেলায় উঠে দেখি অনেক অনেক বাজার করে নিয়ে এসেছে, আর বোনকেও ফোন করে ডেকে নিয়েছে, কারণ ও আজকে রান্না বান্না করে আমাকে খাওয়াবে। আসলে আমি আমাদের ওই বাড়িতে যাবো আর কি বেশ কিছুদিনের জন্যেই। ওই বাড়িতে গিয়ে তো আর ওর রান্না খাওয়া হবে না, মাই রান্না করবে, তার জন্যে আমি যাতে ওর হাতের রান্না মিস করি।
হ্যাঁ, রাঁধুনিরা কি আসে নাকি শুধু? আরে কাজ নেই রাঁধুনি, রাঁধুনির কত চাপ জানো মাথায়। হুম,
আজকে আমাকে সকাল থেকে কিচ্ছু করতে দেয়নি, এমনকি আমাকে রান্নাঘরে ঢুকতে পর্যন্ত দেয়া হচ্ছে না। মানে কি বলবো, বলছে যাও যাও তুমি এখানে এসো না, তোমার জন্য সারপ্রাইজ আছে। মানে মাথায় যে কি ভূত চেপেছে আমি ঠিক বুঝতে পারছি না, যার জন্যে বোনকে ডেকে নিয়ে এসছে। অন্য অন্য দিন তো আমি সব কিছু গুছিয়ে দিই, ও রান্নাটা করে, কিন্তু আজকে আমাকে কিচ্ছু করতে দেয়নি, বোনই সমস্ত কিছু হেল্প করেছে আর ও হচ্ছে রান্না করেছে।
বেরিয়ে গেছে সব। চলো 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 চলো, তোমার জন্য দেখো আজকে কত সুন্দর জিনিস বানিয়েছি। চলো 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 চলো।
আরে এত কিছু আমার জন্য, আমি তো এত স্পেশাল নিতে পারবো না।
না না, বসো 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 বসো।
হাত ধুয়ে বসে একবারে।
না বসো, আমাদের তো একটু পরে খাবো, তুমি আগে খাও।
তোমার একটা কই? না একবারে বসো একসাথে।
তাই
একবারে নিয়ে
বুঝতে
আমি তো বুঝতেই পেরেছি যে স্পেশাল কিছু হচ্ছে। ভেবেছিল যে আমি কিছু জানবো না, হট করে দেখবো, কিন্তু তাই কি আর সম্ভব এক ঘরের মধ্যে। যাই হোক, তাই বলে এত সুন্দর গুছিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে সেটা এতটাও ভাবতে পারিনি। আর আজকে অনেক কিছু রান্না করেছে ও নিজে হাতে।
না না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খাও, শুরু করো, শুরু শুরু শুরু।
আমি যাতে ওই বাড়িতে গিয়ে ওকে সবসময় মিস করি তার জন্যই এত কিছু করা, এমনিতেই মিস করব।
তুমি এই উচ্ছে খাও,
ইস না, উচ্ছে খাস না তো।
তাহলে আলু খাও, আমারই দিবা।
না, অত কষ্ট করে করলে তুমি।
সত্যি অনেক অনেক স্পেশাল ফিল করছি, সেটা বলে বোঝানো যাবে না।
না ভাই
আরে খা তুই আগে।
আসবি তো, আয় না আয় না।
না আগে খা, তারপরে আমি যাচ্ছি। খা তারপরে আমি।
এই যে ও আমাকে প্রথমবার রান্না করে খাওয়ালো তেমনটা নয়, এর আগেও আমি প্রচুর ওর রান্না খেয়েছি, মানে ও আমাকে অনেকবার খাইয়েছে, কিন্তু এতটা স্পেশালভাবে, মানে এত স্পেশাল স্পেশাল মেনু আর এত ভাব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই যে জীবনে প্রথম আমার জন্যে করলো।
হুম হুম হুম, থাক থাক, ভালো লাগছে, খারাপ লাগছে। দাঁড়াও,
বসে এবার, আর কিছু নামানো লাগবে না।
তো মাছ টাছ নামাবো না, তেল তেল নামাবো।
আমি শুধু মটন ভাত খাবো।
কেন আমি একা খাচ্ছি নাকি? তোমরাও আসো,
খাবো তো, তুমি খাও।
তোমরা আসো না।
এত এত করে একবারে সাজিয়ে গুছিয়ে আমাকে দিয়েছে, এতটা তো আমার দ্বারা খাওয়া সম্ভব না, যার জন্য ওদেরকেও বলছি বসে যাও বসে যাও একবারে। যাই হোক, কি বলতো, ভালো তো লাগছেই, কিন্তু তার মধ্যেও মনে না একটু অনেক চিন্তা আর কি। ও তার জন্য বলছে মুখ কালো করে রয়েছে, তোমার কি ভালো লাগেনি? তো হ্যাঁ, ভালো তো লেগেছেই, কিন্তু আমি চলে যাব ওই বাড়িতে, ও একা থাকবে, একটা মনের মধ্যে আলাদাই মানে একটু টেনশান মতো হচ্ছিলো।
তুমি শুলে কেন সেটা আমি বলছি।
আমার কষ্ট হয়ে গেছে তাই খেতে গেছে।
তুমি উঠে বসে খাও,
হ্যাঁ, একটা ছবি তুলতে
উঠে বসো।
ছবি তোলে, ছবি।
আমার বর নিজের হাতে রান্না নিজে খেয়ে এতটাই ভালো খেয়েছে যে খেতে খেতে কষ্ট হয়ে গেছে, আর যাচ্ছে না, এবার শুয়ে পড়ে খাচ্ছে।
আমরা সব করেছি, একটা জিনিস করি।
আর কি বলতো, সবাই সব কিছু করেছে, লাস্ট
তাই না?
হ্যাঁ, আমি ভেবেছিলাম শশা,
না স্যালাড কাটার কথাই ভুলে গেছে, সেটাই আর কি
শশাগুলো বের করেও রেখেছে।
আমি ভেবেছিলাম শশা কাটবো।
বলছিল যে স্যালাডটাই সাজিয়ে দেওয়া হয়নি। আমি হয়ে নিয়েছি পুরোপুরি রেডি, আর সমস্ত ব্যাগ গোছানো আমার কমপ্লিট, কারণ অনেক দিন পরে যাচ্ছি আমাদের ওই বাড়িতে। কি বলতো, এই বাড়িতে তো আসাই হয়, মানে প্রায়ই আসা হয়, থাকা হয় না, এসে এসে চলে যাই। তো এবারই ফার্স্ট, মানে 3 মাসেরও বেশি পরে আর কি আমি এই বাড়িতে আসলাম। আর যেহেতু আমি থাকবো তার জন্যে ভীষণ খুশি, সবাই ভীষণ খুশি, দাদা তো ভীষণ আমাকে দেখে খুশি হয়ে গেছে, সবাই খুশি।
জানো তো, আমি সাধারণত এই বাড়িতে আসার সময় মিষ্টি নিয়ে আসি না, মানে সাধারণত বলতে মিষ্টি আমি নিয়েই আসি না, যদি কখনো অন্য কোনো কিছু নিয়ে আসি, যাই হোক। তো আজকের দিনটা অনেকটাই স্পেশাল, আর অনেক দিন পরে আসলাম, তো ভাবলাম যে চলো সবার জন্য একটু মিষ্টি নিয়ে যাই। আর সবাইকে এখন মিষ্টি মুখ করিয়ে একটু প্রণাম করে নিচ্ছি। এখন ওই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এসকেও আমাকে দিয়ে এখনই বেরিয়ে যাবে, ও চলে যাবে, তার জন্য একটু মনটা খারাপ, যাই হোক। আর সবাই খুব খুশি, তার জন্যে সবাই সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। আর আমি যেহেতু সবাইকে একটু প্রণাম করছি, অনেক দিন পরে আসলাম, তার জন্যে দিদি প্রণাম করছে, বোন আর কি করে বসে থাকে। যাই হোক, এখন বেশ কয়েকদিন এই বাড়িতে থাকবো। আর কালী পুজোতে মা বাবা আসবে, তো কালী পুজোর আগে আগে দিয়ে আমি আবার চলে যাব ওই বাড়িতে।
দিবি একটা দিস. হ্যাঁ, নমস্কার
না,
মাথায় হাত দিতে হয়।
না, ওঠো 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 ওঠো
পেঁয়াজি
ওঠো ওঠো।
পেঁয়াজি কি?
না।
সব কিছুই ঠিক আছে, আমি এই বাড়িতে এসেছি, থাকবো কয়দিন, মানে ভালো লাগছে, কিন্তু কোথায় যে খারাপ লাগছে কি করে বোঝাবো। মানে এসকে চলে গেছে, ওর জন্য যে এতটা খারাপ লাগছিল আমার, মানে কান্না পেয়ে যাচ্ছিলো। বলো তো, আমি এসে থাকি না তো সেরকম, তো এবার এতদিন থাকবো, ও একা একা থাকবে বাড়িতে, তার জন্যেই আর কি। আর মা বাবার মন তো। রাত্রেবেলায় সন্ধ্যা পুজো দেয়া কমপ্লিট করে মা আমাকে ডাকলো উপরে। কি বলো তো, মানে মায়েরা, মা বাবারা আর কি সন্তানের মঙ্গলের জন্যে কত কিছুই না করে। আবার অনেকে বলে যে আমার মা ভালো না, বাবা ভালো না। আমি শুধু ভাবি যে মানে তারা কি করে বলে, মা বাবা কোনোদিনও খারাপ হতে পারে না। মানে প্রত্যেকটা সন্তানের কাছে তার মা বাবা হচ্ছে ভগবানের, মানে ভগবানের মতো। আমি তো সেটাই মনে করি। প্রত্যেকটা মা বাবাই বেঁচে থাকে আমার মনে হয় তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, আর জীবনে যাই করুক না কেন তাদের সন্তানের জন্যেই করে। আমি তো কখনোই দেখি না যে মা বাবারা নিজেদের জন্যে কিছু করে। যাই হোক, আজকের দিনটা না অনেক ভালো কাটলো, কিন্তু তার মধ্যে আমি অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম অনেকবার। যাই হোক, ঠাকুর সব কিছু ঠিকঠাক করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তার আগে দেখো, পাপা বোনকে কতগুলো হামি দিচ্ছে, মানে ওকে যখন হামি দিতে বলা হয় তখন ওর মুড থাকলে কত রকম দেয় আর কি। আজকে এই হামি দিয়ে মুডটা ভালো করে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।